এটা ব্যবহার করার আগে ভালোভাবে এরকমভাবে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিলে এটার কার্যক্ষমতা কিন্তু বেড়ে যায়। এইরকমভাবে সুন্দর করে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমরা যারা ধান চাষ করি, ধান চাষ করতে গিয়ে আমাদের সবচেয়ে বেশি যে ক্ষতিকর পোকাটা আমাদের আক্রমণ করে থাকে ধানের জমিতে, সেটা হলো ধানের মাজরা পোকা। তো এটা এক কমন পোকা, আমরা যারা এই ধান চাষ করি এই পোকার সাথে সবাই পরিচিত আছে। ধানের জমিতে আরও অনেক ধরনের পোকা রয়েছে, ক্ষতিকর পোকা রয়েছে, সেগুলো না জানলেও অন্তত ধানের মাজরা পোকাকে আমরা সবাই চিনি। তো এই হলুদ মাথা মাজরা পোকা, আরও যে ক্ষতিকর মাজরা পোকাগুলো রয়েছে বা পাতা মোড়ানো পোকা, সেগুলো আমরা কীভাবে দমন করব এবং কোন কোন সময়ে আমরা ব্যবস্থাপনাগুলো নিলে আমরা মাজরা পোকা থেকে মুক্তি পাবো এবং কোন কোন স্টেপে ধানের গাছের মাজরা পোকাগুলো আক্রমণ করে সেটাও নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করছি যে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো আমাদের দুইটা সময়ে ধান গাছের মাজরা পোকা আক্রমণগুলো করে থাকে দুইটা সময়ে। এই দুইটা সময় যদি আমরা ধরতে পারি এবং বুঝতে পারি এবং ব্যবস্থাপনাগুলো নেই, তাহলে কিন্তু পরবর্তীতে মাজরা পোকা কিন্তু আক্রমণ হওয়ার চান্স খুবই কম, একেবারেই কম। তো কোন কোন সময়ে আপনার মাজরা পোকা আক্রমণ করে মনে রাখবেন, ধান গাছের যখন কুশীয় অবস্থা থাকে, ধান গাছের কুশীয় অবস্থা কোনটা? পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিন, এই তিনটা সময় কিন্তু ধানের কুশি অবস্থা। আমরা যখন প্রথম কিস্তি বা দ্বিতীয় কিস্তি ইউরিয়া সারগুলো দেই জমিতে, ধান গাছগুলো কিন্তু কুমলাই ওঠে, মানে একেবারে নরম সরম হয়ে ওঠে। অধিক পাশকাঠি হবে, ধান গাছের পাশকাঠিগুলো অনেক নরম হবে, সফট হবে। তো এই সময়টাতে কিন্তু আপনার জমিতে কিন্তু মাজরা পোকা কিন্তু আক্রমণ করবে। তো এই কষি অবস্থা যদি আমরা সঠিক ব্যবস্থাপনা নেই, তাহলে কিন্তু আগামী মানে চারা রোপণের চল্লিশ দিন পর্যন্ত মোটামুটিভাবে সেফ থাকতে পারবো আমরা। এবং ধান গাছের গামুর দশায়, গামুর দশায় অনেকে আমরা তৃতীয় কিস্তি ইউরিয়া সার প্রয়োগ করি জমিতে। ওই তৃতীয় কিস্তি ইউরিয়া সার প্রয়োগের সময় আবারও জমিতে মাজরা পোকার প্রকোপ কিন্তু বাড়তে পারে, মাজরা পোকা আক্রমণ করে জমিতে। তো ওই গামুর দশায় যদি আমরা আরেকটা বার কীটনাশক ব্যবহার করি, তাহলে কিন্তু পরবর্তীতে শীষ বের হওয়া আগ পর্যন্ত কিন্তু অনেকটা সেফ থাকবে আপনার মাজরা পোকা থেকে। আমরা এই পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে বা আরও আগে থেকে যদি আমরা পার্চিং পদ্ধতি করি জমিতে, পার্চিং পদ্ধতি হচ্ছে, আপনাদেরকে এর আগে বেশ কয়েকটা ভিডিওতে বলছিলাম, যেমন জমিতে ডাল পুঁতে দেওয়ার কাজ করতে হবে। জমিতে ডাল পুঁতে যদি দিই আমরা, বিভিন্ন ধরনের ফিঙ্গে পাখি বা আরও বেশ কয়েকটা পাখি রয়েছে আমাদের এলাকায় যেগুলো ধানের জমিতে বসে, বিশেষ করে ফিঙ্গে পাখি বা ফেঁচা পাখি জমিতে আসবে, তারা বসবে, তারা কিন্তু উড়াউড়ি করে আপনার ধানের জমি থেকে কিন্তু ক্ষতিকর পোকাগুলো বেছে বেছে কিন্তু খেয়ে ফেলতেছে। চারা রোপণের পর পরই আপনারা জমিতে আপনারা জমিতে ডাল পুঁতে দিবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় বিঘা প্রতি কমপক্ষে আট দশটা করে ডাল পুঁতে দেওয়ার চেষ্টা করবেন। ধরেন বিঘা প্রতি আপনার পঞ্চাশটি মাজরা পোকা আছে বা একশো মাজরা পোকা আছে, আপনার ফিঙ্গে পাখি এসে এই পঞ্চাশটা ধরিয়ে খেয়ে ফেললো। এতে করে কিন্তু তারা বংশ বিস্তার করার কিন্তু একটা সুযোগ যে থাকে, এই বংশ বিস্তার করার সুযোগ কিন্তু তারা আর পাবে না। আর আপনি যদি পার্চিং পদ্ধতি অর্থাৎ ডাল পুঁতে দেওয়ার কাজ যদি না করেন জমিতে, তা এই যে পঞ্চাশটি মাজরা পোকা আপনার জমিতে যেটা রয়ে গেল বা একশো মাজরা পোকা যে রয়ে গেল, এরা কিন্তু আপনার জমিতে কিন্তু বিভিন্ন জায়গায় বসে বসে ডিম পারবে এবং ডিম পাড়ার ডিম পেরে তারা কিন্তু মারা যাবে। তো এই যে ডিম যে রয়ে রয়ে গেল পাতা পাতার নিচে, এই ডিমগুলো আস্তে আস্তে দেখবেন কয়েকদিনের মধ্যেই ফুটে পোকা বের হবে, একদম লম্বা লম্বা পোকা বের হবে। আর এইগুলোই ওই সময়টাতে যখন আপনার প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার প্রয়োগ করতেছেন, ধান গাছের কাণ্ডগুলো অনেকটা নরম হয়ে গেল। নরম হয়ে যাওয়ার কারণে এই যে ছোটো ছোটো পোকাগুলো রয়েছে মাজরা পোকা, এরা এরা কিন্তু ধান গাছের নিচে চলে যাবে। নিচে গিয়ে গোড়ায় আস্তে আস্তে ছিদ্র করে তারা কুশিগুলো খেয়ে ফেলবে। এই যে মাজরা পোকার প্রকোপ যে শুরু থেকে ঢুকলো, এদের কিন্তু আর বাইর করা কিন্তু সম্ভব খুবই কম হয় যদি আমরা ভালো মানের কীটনাশক যদি না ব্যবহার করি। এরা নিচেই পড়ে থাকে এবং পরবর্তীতে গিয়ে তারা কিন্তু শীষ কাটতে শুরু করে, শীষ কাটতে শুরু করে বা কুশি অবস্থায় কুশি কাটতে শুরু করে। তো অবশ্যই আমাদের কি করতে হবে, শুরু থেকে পার্চিং ব্যবস্থা করতে হবে। পার্চিং ব্যবস্থা করলে আপনার জমি থেকে কিন্তু মোটামুটি হবে মাজরা পোকা একটু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এবং পাশাপাশি অবশ্যই পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিনের মধ্যে আমাদের ভালো মানের একটা কীটনাশক ব্যবহার স্প্রে করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা ভায়াগো ব্যবহার করতে পারেন বা বেল এক্সপার্ট ব্যবহার করতে পারেন, ইনসিপিও ব্যবহার করতে পারেন ব্যবহার করতে পারেন। আরও বাজারে হরেক রকম হরেক রকম নাম বলে শেষ করা যাবে না, বাজারে এত পরিমাণ মাজরা পোকার ওষুধ রয়েছে। সেগুলোর মধ্যে থেকে একটা ভালো মানের কীটনাশক নিয়ে এসে পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে একটা প্রথম স্প্রে করে দিবেন। প্রথম স্প্রে করে দেওয়া করে দেওয়ার পরে আমরা যখন জমিতে তৃতীয় কিস্তি ইউরিয়া সার দিব, অর্থাৎ গামুর দশায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলো ধান গাছের গামুর দশা, এই গামুর দশায় ধান গাছগুলো আবার নরম হতে শুরু করে। তো এই সময়টাতে যদি আমরা আবারও দ্বিতীয় স্প্রে করি ভালো মানের একটা কীটনাশক, তাহলে কিন্তু মাজরা পোকা আমাদের জমিতে একেবারে মুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমরা আমাদের এই জমিতে এই মাজরা পোকার জন্য ভায়াগো নিয়ে আসছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ভায়াগো, ভায়াগো, আর এটাতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে টেট্রানিলিপ্রোল বিশ পার্সেন্ট। তো এটা আশি মিলির একটা বোতল, আপনারা বাজারে দুইটা ক্যাটাগরিতে পাবেন, একটা চল্লিশ এম এল এর বোতল আর একটি আশি এম এল এর বোতল। তো আমার হাতে এটা আশি এম এল এর বোতল, আর আর এইটা আমরা ব্যবহার করতে পারবো এক একর জমিতে। এক একর মানে হচ্ছে তিন বিঘা জমি, আমাদের এদিকে তিন বিঘা জমি। প্রত্যেক বিঘার জন্য ছাব্বিশ থেকে সাতাশ মিলি হারে প্রয়োজন হবে, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে স্প্রে করার জন্য আপনার ভায়াগো প্রয়োজন হবে ছাব্বিশ থেকে সাতাশ এম এল। তো আপনাদেরকে যদি এই আশি এম এল এর বোতলের দামের কথা যদি একটু বলে দেই, আমরা এটা খুলে নিচ্ছি একেবারে ইনটেক। তো এখন কিন্তু আপডেট দাম আসছে ভায়াগোর। আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইশে উৎপাদিত হয়েছে। তো এখন চলতেছে চব্বিশ, তার মানে দুই বছর আগে উৎপাদন হয়েছে। তো দুই বছর আগে যে রেটটা লেখা আছে সেই রেটটাই বলবো, সেই সঙ্গে বর্তমান লেটেস্ট মানে যে আপডেট দাম আসছে সেটাও আপনাদেরকে বলবো। তো প্রথমে আপনাদেরকে বলি, এই যে বাইশে উৎপাদন যে বোতলটি মার্কেটে পাবেন সেটার গায়ে রেট লেখা আছে এখানে আটশত আটশত পঁয়তাল্লিশ টাকা। তো আপনারা হয়তো সাতশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো টাকার মধ্যেই এই ভায়াগো পেয়ে যাবেন, ভায়াগো আশি মিলির বোতল।
এবং সেই সঙ্গে যদি আপনার আপডেট বোতলটা যদি দেখেন বাজারে, তো সেক্ষেত্রে হয়তো একটু বেশি লাগতে পারে, কারণ আপডেট বোতলে গায়ের রেট লেখা আছে নয়শত তিরিশ টাকা। আপনারা হয়তো আটশো থেকে শুরু করে সাড়ে আটশো বা সাড়ে আটশো টাকা বা আটশো টাকার নিচেও কিন্তু পেতে পারেন। তো আমি এটা ক্রয় করেছি, যেহেতু এটা আগের বোতল, মানে বাইশে উৎপাদন হয়েছে এটা এই ভায়াগো, তো আমি এটা ক্রয় করেছি সাতশত পঞ্চাশ টাকা দিয়ে। তো যাই হোক, এটা ব্যবহার করার আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এটা ব্যবহার করার আগে ভালোভাবে এরকমভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিলে এটার কার্যক্ষমতা কিন্তু বেড়ে যায়। এইরকমভাবে সুন্দর করে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে আপনারা আপনাদের জমিতে মাত্রা অনুযায়ী মাত্রা ঠিক রাখবেন, তবে ট্যাঙ্কি বেশি করবেন। ট্যাঙ্কি যদি বেশি করে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার স্প্রেটা সমস্ত গায়ে কিন্তু লেগে যাবে। আর অবশ্যই মনে রাখবেন, এইটা ব্যবহার করার আগে আপনারা আলাদা একটা পরিষ্কার বালতিতে পরিষ্কার পানি নেবেন। পানি নিয়ে তারপরে এরকমভাবে ভায়াগো ঢেলে দিবেন। এই যে আমি ঢেলে দিচ্ছি, পুরোটাই ঢেলে দিচ্ছি, কারণ আমার যেই জমি পুরোটাই এটা স্প্রে করতে লাগবে। পুরোটা ঢেলে নিলাম, ঢেলে নেওয়ার কাজ শেষ করলাম। তো যাই হোক, এখন আমরা আমাদের জমিতে স্প্রেগুলো করে দেবো। স্প্রে কাজ অনেকটা বাকি আছে, ভিডিও এমনিতে অনেকটা লম্বা হয়ে গেছে। এতক্ষণ যারা ভিডিওর সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।